সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো অ্যাডিনয়েড এবং টনসিলের সমস্যা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর আবির্ভাব নাহা, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। চলুন আমরা স্যারের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি স্যার। স্যার, আমরা আজকে অ্যাডিনয়েড এবং টনসিলের সমস্যা নিয়ে কথা বলবো। তো স্যার, সমস্যাতে যাওয়ার আগে প্রথমেই একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে অ্যাডিনয়েড এবং টনসিল কি, মানে আসলে এদের অবস্থানটা কোথায়?
এডিনয়েডের ব্যাপারে আসলে আমাদের সবারই একটু অজ্ঞতা আছে যে এডিনয়েড এবং টনসিল কি একই জিনিস কিনা।
জি,
আচ্ছা, এডিনয়েড হচ্ছে এটাও এক প্রকার টনসিলই, বাট এডিনয়েডের লোকেশনটা হচ্ছে আমাদের নাকের ঠিক পিছনের অংশে, যেখানে নাক এবং গলার যে মানে নাকের অংশটা শেষ এবং আমাদের গলার অংশটা শুরু হয়েছে এই জায়গাটা।
শুরু
মেডিকেলের ভাষা আমরা যেটা বলি ন্যাজোফ্যারিংস। সো এডিনয়েডের লোকেশনটা ওই জায়গায়। এটা একটা লিম্ফয়েড ফলিকল। এটা থেকে লিম্ফয়েড টনসিলও যেমন লিম্ফয়েড টিস্যু, এডিনয়েডও লিম্ফয়েড টিস্যু।
টিস্যু
তবে এডিনয়েডের একটা এজ লিমিট আছে। সেটা আমাদের সবারই এডিনয়েড ছিল জীবনের একটা সময়, সেটা হচ্ছে জন্ম থেকে আফটার বার্থ আপ টু 15 থেকে 20 বছর পর্যন্ত। ইউজুয়ালি 12 থেকে 15 বছরের ভিতরে সেটা রিগ্রেট ছোট হয়ে যায় এবং আলটিমেটলি এটা ডিমিনিশড হয়ে যায়, মানে থাকে না।
থাকে না,
সো এডিনয়েডটা ইউজুয়ালি আমরা পাই বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের সমস্যা মেইনলি, এবং এটার পিকটা হচ্ছে 5 থেকে 7 বছরের ভিতরে, মানে এটা সবচেয়ে বেশি বড় হয় বিভিন্ন কারণে।
তাহলে বাচ্চাদের সমস্যা মেনলি।
সবার যে হবে তা না, যাদের হয় তাদের বিভিন্ন কারণে এই সময়টাতে আমরা দেখি এটা খুব বেশি বড় হয়। আর টনসিল যেটা, সেটা হচ্ছে আপনি জানেন যে প্যালাটাইন টনসিল, এটা হচ্ছে আমাদের মুখগহ্বরের দুই পাশে যে টনসিলের ফোসা থাকে, যেটা মারা এসে বলে যে গলা অনেক বড় বড় দুইটা গোল গোল বস্তু দেখা যাচ্ছে, সেটা হচ্ছে টনসিল।
দুটা
আর এডিনয়েড কিন্তু খালি চোখে দেখার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, মানে আপনি মুখ হা করে সেটা এডিনয়েডটা আপনি দেখবেন না, এডিনয়েডের সাইন সিমটমটা দেখা যায়।
দেখা যাবে না। আচ্ছা, দেখতে পারবো না। তো টনসিল সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি। আপনি স্যার একটু আগেই বলছিলেন যে দেখা যায়। তো আসলে কি কি উপসর্গ নিয়ে আপনার কাছে আসে, মানে অ্যাডিনয়েড যদি আমি বলি?
স্পেসিফিকলি যদি এডিনয়েডের কথা আমরা বলি, হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাদেরই হয়, সেটা আমি আগেও বললাম। উপসর্গ বলতে মারা আমাদের কাছে এসে কমপ্লেন করে যে আমার বাচ্চা হাঁ করে শ্বাস নিচ্ছে, আমার বাচ্চা যখন রাতে ঘুমাচ্ছে তখন সে হাঁ করে শ্বাস নিচ্ছে এবং তার নাকে শব্দ হচ্ছে, যেটাকে আমরা বলি মেডিকেলের টার্মে স্নোরিং, জোরে জোরে আওয়াজ হয় ঘুমালে পরে, এবং মুখ দিয়ে লালা পড়া।
স্নোরিং, আওয়াজ হচ্ছে। আচ্ছা
আরেকটা কমপ্লেইন করে সেটা হচ্ছে দেখা যায় বাচ্চার বয়স 5-6 হয়ে গেছে, কিন্তু সে বিছানায় তার প্রস্রাব হয়ে যাচ্ছে, ইউরিনেশন হয়ে যাচ্ছে রাতে, এবং সে ঘুমের ভিতরে বসে পড়তেছে এবং তার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস যেটা বলি, শ্বাসকষ্ট হচ্ছে, মানে সে নিঃশ্বাস নিতে পারছে না, ঘুমের ভিতরে হঠাৎ তার নিঃশ্বাস দম বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, পারছেন।
সো এই জিনিসগুলো হচ্ছে কমন এডিনয়েডের ক্ষেত্রে।
আর টনসিলের ক্ষেত্রে?
টনসিলের ক্ষেত্রে যেটা হয়, টনসিল সবারই থাকে, সবাই এক্স্যাক্টলি, হ্যাঁ, টনসিল সবার যেহেতু থাকে এটা খারাপ কিছু না।
টনসিল কম বেশি আমরা সবাই একটু হলেও জানি।
এটা কখন খারাপ? যখন টনসিলের ক্ষেত্রে গলা প্রচণ্ড ব্যথা, জ্বর, টনসিলগুলো বড় হয়ে যাওয়া এবং টনসিলগুলোতে হোয়াইট স্পট মানে সাদা সাদা স্পট পরে ইনফেকশন হয়ে যাওয়া, পেকে যাওয়া যেটাকে বলে টনসিল, এই ফিচারগুলো নিয়ে আমাদের কাছে বেশি আসেন রুগীরা।
তাহলে এরকম অবস্থায় আসলে অভিভাবকগণ কি করবেন, মানে তাদের করণীয় কি?
প্রথম কথা হচ্ছে কি, এডিনয়েডের ব্যাপারটা যেহেতু আসলে খালি চোখে দেখা যায় না, এটা সিমটম দিয়ে বুঝতে হয়, আমরা রেডিওলজিক্যালি এক্স-রে করে বুঝি। সো এটাতে মায়েরা যেটা হয় খুব বেশি কনসার্ন থাকেন এবং দেখা যায় চিকিৎসকের কাছে গেলে অনেক সময় চিকিৎসকরাও এডিনয়েড অপারেশন লাগবে এরকম একটা ভীতি ঢুকে যায় রুগীদের ভিতরে।
আর অপারেশন তো আসলে সবাই করতেও চান না, স্পেশালি হ্যাঁ চিলড্রেন।
হ্যাঁ, সবাই, আর বাচ্চাদের অপারেশন ক্ষেত্রে সেটা আরও বেশি ভয়ের ব্যাপার। তো আমরা যেটা বলবো, এডিনয়েড মানেই যে অপারেশন তা কিন্তু না। এডিনয়েডের বিভিন্ন গ্রেড আছে, গ্রেড 1, 2, 3, 4। অপারেশন লাগবে যদি গ্রেড 3 এবং 4, এই দুই গ্রেড চিকিৎসা দেওয়ার পরেও যদি পারসিস্টেন্টলি তার বড় থাকে, গ্রেড 3 কিংবা গ্রেড 4-এ থাকতেছে এবং তার সাথে নানা রকম ফিচার, ধরেন তার এডিনয়েড ফেসিস আমরা বলি, মুখের অনেক এক্সপ্রেশন দেখলে বোঝা যায় বাচ্চা মনোযোগী না, বাচ্চার কানের সমস্যা হচ্ছে, সেই সব ক্ষেত্রে গ্রেড 3 কিংবা গ্রেড 4-এ গেলে আমরা এডিনয়েডের সার্জারি করব। আর আদারওয়াইজ গ্রেড 2, 1 এইসব ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট প্লাস আমরা যেটা বলি ব্রিদিং এক্সারসাইজ, ওগুলো আমরা করে আমরা সেই অনুযায়ী চিকিৎসা দিই।
আচ্ছা স্যার, আপনি একটু আগে বলছিলেন যে এইটার সাথে কি কানের কোনো সম্পর্ক আছে কিনা, কানের একটা কথা বলছিলেন,
হ্যাঁ, কানের সম্পর্ক, এডিনয়েডের লোকেশনটা আমি আপনাকে বলছিলাম যে নাকের শুরু এবং গলার শেষ এবং গলার শুরু। তো সেই ক্ষেত্রে এডিনয়েডের লোকেশনটা এমন একটা জায়গায়, সেটা নাক, কান, গলা সব জায়গায় এটা একটা প্রবলেম ক্রিয়েট করে যখন বেশি বড় হয়ে যায়। তো কানের সাথে নাকের একটা সংযোগ আছে, এই সংযোগটার মাঝে এডিনয়েডের অবস্থান, যার কারণে এডিনয়েডটা যখন বড় হয়ে যায় সেটা কান এবং নাকের যে সংযোগ স্থানটা সেটাকে বন্ধ করে দেয়, যার কারণে কানের পর্দার পিছনে পানি জমে যায়। আলটিমেটলি বাচ্চা কানে কম শুনে। বাচ্চাদের কানে কম শোনাটা আবার খুব অ্যালার্মিং, কারণ তারা কানে কম শুনলে তাদের ক্যাপচার কম করতে পারে, তারা কথা কম বুঝতে পারে, কম ধরতে পারে। যখন বাচ্চার একটা মেধা বিকাশের সময়টাতে কানের কম শুনলে সমস্যা হলে সেটা তার মেধার বিকাশটাকে বাধাগ্রস্ত করে।
এই ধরনের একটা সমস্যা হলে তো।
তো সেই ক্ষেত্রে এটা খুবই অ্যালার্মিং যখন এডিনয়েডের কারণে তার কানে ম্যানিফেস্টেশন হয়।
হ্যাঁ স্যার, বাবা মারা যখন অপারেশন করতে চান না, তাদেরকে আসলে কিভাবে আপনারা আশ্বস্ত করেন কিংবা তখন আসলে কি করেন?
প্রথম কথা হচ্ছে এডিনয়েড অপারেশনের ক্ষেত্রে বাবা মা একটু ভীত থাকে এই কারণে, যেহেতু বাচ্চাদের হয়, বাবা মারা এত ছোট বাচ্চার অপারেশন কিভাবে হবে।
অপারেশন, হ্যাঁ, তখন আসলে কি,
আচ্ছা, যেহেতু এটা বাচ্চাদেরই রোগ, অপারেশন লাগলে করতেই হবে। সেই ক্ষেত্রে আমরা যারা এক্সপার্ট আছি তখন বাবা মাকে আমরা বুঝাই যে এটা যেমন ভীতিকর কোনো অপারেশন না, এই অপারেশনে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগে এবং হ্যাঁ, এত কম সময়, এবং এটাতে রক্তপাতটাও খুব মিনিমাম হয়।
মানে এত কম সময় লাগে? আচ্ছা,
আমি যদি রক্তপাতটা হিসেব করি 20 ml 25 ml এর বেশি ব্লাড লস হয় না এই অপারেশনটাতে। এবং আমরা যে জিনিসটা আরেকটা কাউন্সিলিং করি সেটা হচ্ছে যে এটার কারণে বাচ্চার যে বুদ্ধি বিকাশ, স্মৃতিশক্তির বিকাশ, দেন কানে শোনা, এগুলো হ্যাম্পার্ড হয়, যেটা একটা লং টার্ম ইফেক্ট ফেলে বাচ্চার উপরে। সো এই জিনিসগুলা বলেই আসলে আমরা ওনাদেরকে আশ্বস্ত করি। আর যেহেতু এটাতে রাজি হয় এবং এটার হসপিটাল স্টেও খুব শর্ট।
তখন তো বাবা মারা রাজি হন আসলে,
এটা বাইরের অনেক দেশেই এটা ডে কেস সার্জারি করা হয়, মানে ডে কেস সার্জারি মানে দিনে আসবে দিনেই চলে যাবে।
ও দিনে এসে দিনে চলে যাবে।
কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা একটু বেশি সচেতন যেহেতু, সেক্ষেত্রে আমরা যেটা করি, আমরা এক রাত্র শুধু হাসপাতালে রাখি, ওভারনাইট স্টে।
আচ্ছা,
ধরেন সকালে রুগীটা ভর্তি হলো, আমরা দুপুরের দিকে অপারেশন করে আমরা পরের দিন সকালেই আমরা ছেড়ে দিতে পারি, because এটা এত খুব মাইনর।
পরের দিনই ছেড়ে দেন।
এখন তো আপনি আমরা যে কোবলেশন মেথডে করলে সেই ক্ষেত্রে রক্তপাত হয় না বললেই চলে।
স্যার, কি কি ধরনের জটিলতা হতে পারে আসলে এটা থেকে একদম শেষে?
যদি ধরেন আনট্রিটেড থাকে, যদি চিকিৎসা না নেয়, সেক্ষেত্রে এডিনয়েড ফিসেস বলে একটা কথা আছে। বাচ্চার চেহারাটা লম্বা হয়ে যায়, সামনের দাঁতগুলো উঁচু হয়ে যায়, বাচ্চার চেহারাতে একটা কি বলবো প্রতিবন্ধী টাইপের একটা ফেস যেটাকে বলি আমরা, হ্যাঁ, সেরকম একটা ফেস ডেভেলপ করে।
আচ্ছা,
ইভেন তার কানের ম্যানিফেস্টেশন হলে তার শ্রবণ শক্তি হ্রাস পেতে থাকে, বাচ্চা অমনোযোগী হয়ে যায় এবং তার একটা ঘুমের ব্যাঘাত তো হচ্ছেই, হ্যাঁ, ব্রেনে অক্সিজেনেশন কম হয়।
আছে।
তো এগুলো মিলে ওভারঅল
সর্বোপরি মানে মানে হোল একটা প্রবলেম আসলে হয়ে যায়।
একটা প্রবলেম ক্রিয়েট হয়, যেটা বাচ্চার ওভারঅল মানসিক বিকাশটাকে হ্যাম্পার করে।
স্যার, আপনি কি বাবা মার উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
বাবা মার উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে যে আপনি অবশ্যই আপনার সন্তানের প্রতি খেয়াল রাখবেন তার এসব সমস্যা হচ্ছে কিনা, কিন্তু মানে আমরা একটু বেশি মানে ভীত থাকি এই জিনিস নিয়ে।
যেহেতু বাচ্চা বলে কথা।
এক্স্যাক্টলি। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একজন বিশেষজ্ঞ নাক কান গলা চিকিৎসকের কাছে এই ব্যাপারে পরামর্শ নেবেন, কারণ এটা একান্তই নাক কান গলা চিকিৎসক যারা আছেন ওরাই ডিল করেন। সো এই ক্ষেত্রে ওনাদের কাছে গেলে আপনারা শতভাগ আশ্বস্ত হবেন যে আপনার বাচ্চার কন্ডিশন কি, ট্রিটমেন্ট কি লাগবে।
ভালো আছে। আচ্ছা, ঠিক আছে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্যে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ অ্যাডিনয়েড ও টনসিলের সমস্যা। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকার দিবে। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।